মোবাইলে 1%ও নেশা নেই।
২১ মাসের এমি, যার ভালো নাম এমেলিয়া তাসরিন।
স্পাইডার মানে?
মাকড়সা।
স্করপিয়ন মানে?
কাক কাবিসা।
বাচ্চারা মোবাইল দেখলে আমি যতটা জানি কথা বলতে দেরি হবে। হ্যাঁ, আমি তার সঙ্গে কথা বলি বলে সে আমার সঙ্গে কথা বলার চেষ্টা করাতেই কথাটা শিখেছে। ককরোচ মানে? জোরে বলেন।
হাসলা।
হ্যাঁ, আর স্টারফিশ মানে কি গো বেটা?
মাছ।
সি হর্স মানে?
সমুদ্রের গুলা।
হ্যাঁ, ফিশ মানে?
মাছ।
এখনকার বেশিরভাগ বাচ্চাদেরকে দেখি মোবাইল ছাড়া খায় না, মোবাইল ছাড়া ঘুমায় না। আমি কোনো সময়ই চাইনি যে আমার বাচ্চা মোবাইল দেখে খাক বা ঘুমাক। রিডিং মানে?
পড়া।
Are eating মানে?
খাওয়া।
রাইটিং মানে?
লেখানো।
হ্যাঁ, সিঙ্গিং মানে?
গান করা।
২১ মাসের এমি, যার ভালো নাম এমেলিয়া তাসরিন, মুর্শিদাবাদের সালার থানার পুনাশি গ্রামের পশ্চিম পাড়ায় ইন্ডিয়া বুক অফ রেকর্ডে এই বয়সে সে নাম উঠেছে। ট্রফি থেকে আরম্ভ করে বাকি মেডেল সব কিছু চলে এসেছে। ২১ মাস বয়সে সে কি জানে, এমিলিয়ার মা কি বলছে, আসুন আমরা শুনবো। মেয়েকে কিভাবে তৈরি করলেন এবং কখন বুঝলেন যে না, একে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম ওঠানো দরকার?
৯ মাস বয়স যখন, তখন থেকে মোটামুটি কথা বলতে পারে। তো ৯ মাস বয়সে যদি জিজ্ঞাসা করা হতো যে তোমার নাম কি অ্যামি, নামটা পর্যন্ত বলতে পারতো।
আচ্ছা
তো তারপর যখন খাওয়াতাম আর কি, আমি চাইতাম যে মোবাইলটা থেকে দূরে রাখতে বাচ্চাকে, সেই জন্য ওই ছড়া বলে খাওয়াতাম, কোনো সময় গল্প বলে, দু একটা ওয়ার্ডের মানে বলে।
আচ্ছা
তারপর কোনো সময় যদি জিজ্ঞাসা করতাম মামাম এটা মানে কী গো, ও বলতে পারতো যে এটা মানে এটা। তারপর আস্তে আস্তে মাঝে মধ্যে বলতে থাকে একটা ওয়ার্ডের মানে যদি দিনে দু তিনবার ওকে বলা হতো যে চিলি মানে লঙ্কা, দিনে তিনবার বললে পরের দিন যদি জিজ্ঞাসা করা হতো যে মাম্মাম এটা মানে কী গো, ও বলে ফেলতো যে এটা মানে এটা।
আচ্ছা,
তো ওই কারণে ওর পাপা তারপর একটা বই কিনে এনে দেয়, দিয়ে ওখান থেকে এটা সেটা বলতে থাকি। তো এমনকি অপোজিট ওয়ার্ডের মানেও মনে থাকতো ওর।
তখন বয়স কত?
তখন বয়স ১১ মাস।
আচ্ছা,
হ্যাঁ, ১১ মাস। এবার শুধু অপোজিট ওয়ার্ডের মানে তো দিলে হবে না, এই কারণে দু একটা বলতাম। দিয়ে বলার পরে দেখি যে মাঝে মধ্যে সবই মনে রাখতে পারে। দিয়ে ২৬টা ওয়ার্ডের মানে, ১০টা অ্যাকশন, আরও বেশ কিছু ও আয়ত্ত করতে পারলো যখন, তখন ওর পাপাকে বললাম একবার ভিডিওটা আপলোড করো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। দিয়ে আপলোড করার পর, হ্যাঁ, দেখতাম নিউজে, আমরা নিউজেই দেখেছিলাম একবার, তখন ওর বয়স ১১ মাস।
আপনি শুনেছিলেন না কোথাও দেখেছিলেন?
হ্যাঁ, এটা সেটা বলতে পারতো দক্ষিণখণ্ড যে বাবুটা। দিয়ে তারপর ওর পাপা বলে দেখো চেষ্টা করে যদি পারে, মনে রাখতে তো পারে। দিয়ে মনে রাখার পর আস্তে আস্তে যখন এখন আলহামদুলিল্লাহ ৩০০টা ওয়ার্ডের মানেও জানে। দিয়ে অ্যাপ্লাই করার পর যাই হোক অ্যাচিভ করতে পারে। অ্যাচিভ করার পর এক মাস পর তখন ওরা পাঠিয়ে দেয় গিফটগুলো, এইভাবেই আর কি।
আপনি ছাড়া বাড়িতে ওকে তৈরি করার আর কার কার হাত আছে?
সবারই আছে, মানে পরিবারের সকলেরই, আমার একার তো হয় না। আর আল্লাহর অসীম রহমত দিয়ে ও মনে রাখতে পারে, ওইটুকু বাচ্চা, হ্যাঁ, হাঁটা শেখার আগে কথা বলতে পারে। হ্যাঁ, আল্লাহর দোয়া অনেক যে ও কথা বলতে পারে। তারপর সবাই জিজ্ঞাসা করে তোমার নাম কি বা তোমার বাড়ি কোথায়, হ্যাঁ সবাই বলে। মোটামুটি পরিবারের সকলেরই অবদান আছে, একার পক্ষে তো আমার সম্ভব নয়।
মেয়েকে কি ইচ্ছা?
আমার ইচ্ছা ও সবার আগে একটা সৎ মানুষ হোক, হ্যাঁ, সবার আগে সৎ মানুষ হোক। তারপর আর ইচ্ছা আছে ইনশাল্লাহ, যদি আমার ইচ্ছা আইপিএস হোক বা অন্য কিছু হোক, দেখা যাক ভবিষ্যতে। এখন তো অনেক বাচ্চা, এখন খেলাধুলার সময়, খেলাধুলা করেই পড়ার ছলে যেটুকু হয় হোক, ভবিষ্যতে যদি হতে পারে তো হবে।
আচ্ছা, মোবাইলে ওর নেশা কীরকম?
হ্যাঁ, মোবাইলে 1% নেশা নেই। কেন আমি এখনকার বেশিরভাগ বাচ্চাদেরকে দেখি মোবাইল ছাড়া খায় না, মোবাইল ছাড়া ঘুমায় না। আমি কোনো সময়ই চাইনি যে আমার বাচ্চা মোবাইল দেখে খাক বা ঘুমাক, হ্যাঁ, এইসব জাতীয় নেশা ওর একটুও নেই। আর সবার আগে বাচ্চারা মোবাইল দেখলে আমি যতটা জানি কথা বলতে দেরি হবে, হ্যাঁ, আমি তার সঙ্গে কথা বলি বলে সে আমার সঙ্গে কথা বলার চেষ্টা করাতেই কথাটা শিখেছে। হ্যাঁ, আমি চাইনি সে কোনো সময় মোবাইল দেখুক, মোবাইলের নেশা একটুও নেই। মাঝে মধ্যে টিভিতে একটু কার্টুন দেখে, ব্যাস।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম নাজিফা খাতুন।
এমির বাবা কর্মসূত্রে থাকেন বাইরে, বাবা কি বলছেন তার মেয়েকে নিয়ে? ইন্ডিয়া বুক অফ রেকর্ডের যে ফর্ম ফিল আপ, বাকি যে প্রসেসিং, সেগুলো তো আপনি করেছেন।
হ্যাঁ, সমস্ত অ্যাপ্লিকেশান আমি করে দিয়েছি নিজে থেকে। তো যখন জানলাম যে ওর মা আলোচনা করছিলাম যে না ওকে একটু রেকর্ড বুকসের নাম তোলানোর জন্য একটু চ্যালেঞ্জের মুখে করা যাক, তো তখন দেখলাম ঠিক আছে, ছোটো ছোটো একটা অল্প অল্প ভিডিও বানিয়ে তখন আমি আপলোড করে দিই। পরে পুরো প্রসেসিংটা ওরা যেভাবে করে সেভাবে আমি কমপ্লিট করি।
আপনি কোথায় থাকেন?
আমি কাজের সূত্রে সিমলাতে বাইরে থাকি।
মেয়েকে নিয়ে আপনার তো একটা ইচ্ছা আছে, বা স্ত্রীর সঙ্গে তো আলোচনা করেছেন, কি ইচ্ছা আছে?
আমরা আলোচনা করেছি ভবিষ্যতে উপরওয়ালা যদি দেয় তাহলে আইপিএস পড়ানোর ইচ্ছা আছে। এবার কতটা কী করা যায় সেটা ভবিষ্যতের ব্যাপার, দেখা যাক কী হচ্ছে এখন।
মেয়েকে কিভাবে টাইম দেন আপনি?
মেয়েকে টাইম বলতে সমস্ত রুটিন টাইমে ওর মা যেভাবে চালায় সেভাবে চলে। আমি যখন বাড়ি থেকে বাইরে আসি তখন একটু পড়াশোনাটা কম করে, বাকি টাইম টেবিলে সব কিছু চলে।
শুনছিলাম যে ও নাকি মোবাইল দেখে না। এখনকার বাচ্চারা যেটা একবার খেতে গেলে বা একটু কোনো কিছু ঘুমোতে গেলেও চাই একটা মোবাইল, তা এইটা কি সত্যি ও মোবাইল কোনো রকম দেখে না?
না, ও ছোটো থেকে ওর মোবাইলে অত নেশা নেই, কারণ সম্পূর্ণ যে ক্রেডিটটা ওর মায়েরই, ওকে মোবাইল দেয় না। মানে খাওয়াতে গেলেও গল্প বলে কথা বলে শুনিয়ে যেভাবে অ্যাক্টিভিটির মাধ্যমে খাওয়ানো, অন্য টাইমে যে মোবাইল দেখিয়ে ওকে ছেড়ে দেওয়া, মোবাইল ওসব দেখে না। ছোটো ছোটো টাইমে অল্প সময় সমস্ত বিরক্ত আছে ওদেরও, সেই জন্য একটু কার্টুন দেখে টিভিতে, বাকি ও মোবাইলে কোনো সময় দেখে না। মোবাইল দিলে ফেলে দেবো, মোবাইল ইউজই করবে না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন, ডাকনাম রাজ।
এই হলো এমির পরিবার। কে হয়?
নাতনি।
নাতনি।
হ্যাঁ।
তা হ্যাঁ, মেয়ের মেয়ে।
মেয়ের মেয়ে।
তা নাতনি এই কম বয়সে এত কিছু শিখেছে, নিশ্চয়ই আপনার বাড়িতেই শিখেছে?
হ্যাঁ।
তাই তো? বয়স 9 মাস, তখন থেকে বলছে কথা বলতে পারে।
ওর মায়ের বেশি প্রচেষ্টা।
আচ্ছা।
ওর মা চায় যে আমার মেয়েকে ভালোভাবে মানুষ করব এবং ভালো শিক্ষিত করব, ভবিষ্যতে যেন ভালো জায়গায় পড়াশোনা করতে পারে। এবং ওর মা সবসময় ওর বাচ্চাকে গাইড দেয় এবং মানে অ্যাক্টিভিটির মাধ্যমে ওকে এটা কি ওইটা কি এইভাবে পড়াশোনা শেখায় ওর মাই। মেন ওর মাই হচ্ছে মানে ওকে মানে পড়াশোনা শেখাবার জন্য মেন ভূমিকা। বাড়ি থেকে বেরোইতে কম দেয়, যাতে পড়াশোনা করে ঘরে বসে, এই মানে ছলে বলে কৌশলে ওকে অ্যাক্টিভিটির মাধ্যমে শেখানো হয়। এই হচ্ছে ব্যাপার।
কটকটি দেখলাম, শুনলাম কটকট করে, কিন্তু এইটা কি বাড়ির মধ্যে কি ওই বিরক্ত করে না থাকেন আপনারা ওকে নিয়ে?
ওকে নিয়ে আমরা আনন্দের মধ্যেই থাকি। ও বাড়ির বাইরে গেলে কিছু বলবে না।
আচ্ছা।
হ্যাঁ, যা কিছু বাড়ির মধ্যে সীমাবদ্ধ। ওর ছোট নানিকে বলে ছোটদি, আমার ভাইকে বলে ছোটদা, আর এক ভাইয়ের বউ আছে তাকে বলে দিদুন, ওর নিজের নানিকে বলে নিনি, আমাকে বলে নানু। মানে আমার মাকেও খুব আদরের সঙ্গে, বৌমা নামাজ পড়লেন, আজান হচ্ছে, নামাজ পড়তে হবে, আল্লাহ। হ্যাঁ, তারপরে বাড়ি ঢুকলে আবার ওইটুকু মেয়ে সালাম আলাইকুমও দেয়। মানে এইরকম সব কিছু শিখছে।
শিখছে সব কিছু। হ্যাঁ, বেশ, আপনার নাম কি?
আমার নাম আব্দুল মান্নান, গ্রাম পুনাশি, পোস্ট ভরান, থানা সালার, পুনাশি পশ্চিম পাড়ায়। আমি এখন প্রাইমারি সহকারী, পুনাশি পূর্বপাড়া 86 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
আপনারা শুনলেন এতক্ষণ এমি, তার মা, তার বাবা এবং পরিবার, তারা কি বলল। হ্যাঁ, আপনাদেরও যারা সন্তান আছে, যে ছোট্ট বাচ্চা, তাকে যদি একটা মোবাইল ফোন না দেন, দেখা যায় সে খাচ্ছে না, সে ঘুমোচ্ছে না, কোনো কাজ করছে না, সারাদিন। মোবাইল দেবেন না। মোবাইল দিলে তার কথা বলার যেটা চেষ্টা সেটা কমে যাবে। যত তাকে মোবাইল থেকে দূরে রাখবেন তত তাড়াতাড়ি বাচ্চারা কথা বলতে চাইবে। এমির ক্ষেত্রেও শুনলেন, এমির মা বলছিল, Murshidabad Today আমরা খবর করেছিলাম, এখান থেকে খুব একটা দূরে না, দক্ষিণখণ্ড। যখন দেখেছিল ইন্ডিয়া বুক অফ রেকর্ডে একটা বাচ্চা নাম উঠেছিল, যখন 11 মাস বয়স, তখন যেহেতু সে কথা বলতে পারে, তারপর চেষ্টায় আজকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম ওঠালো এবং উঠিয়ে তার মেডেল টেডেল সব কিছু পেয়েও গেছে। আজকে এমিকে তৈরি করছে এবং এমির মা বাবা তাদেরও বিভিন্ন রকম স্বপ্ন, কিন্তু সব থেকে আগে যেটা এমির মা বলে গেল, ভালো মানুষ হওয়া। হ্যাঁ, এখনকার সমাজে যেটা সব থেকে বেশি দরকার, ভালো মানুষ হওয়া। তাগিদ আশা করি থাকবে এরকম। মুর্শিদাবাদের সালারে পুনাশি থেকে স্বপন কারিকর, Murshidabad Today.